ভেঙে চুরে আবার গড়তে হবে, কিছু যে করার নেই, দোষটা যে আমাদেরই। পাথরে হোঁচট খাওয়ার আগে যদি পাথরটাকে উপড়ে ফেলে দিতাম তাহলে হয়তো আজ এই হোঁচটটাই খেতাম না। তো চলো, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা রাখছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। দুই হাজার পঁচিশে যারা GNM ANM aspirent রয়েছে তারা অবশ্যই জানো anmgnm exam date published হয়েছে তো কিছু করার নেই, অনেকটা পরীক্ষা এগিয়ে এসেছে।
উনত্রিশে জুন।
তো আমাদের আর আগের মতো ধীর গতিতে পড়াশোনা করলে চলবে না, নিজেকে মোটিভেট করে আরও অনেকটাই জোর কদমে পড়াশোনা স্টার্ট করতে হবে। হোঁচট খাওয়ার কথাটা এর জন্যই বললাম, যদি আগের থেকে ভালো করে পড়াশোনা করা যেত তাহলে হয়তো এই exam ডেটের নোটিফিকেশনটা দেখে হতাশা বোধ করতাম না। তবে যাই হোক, অনেক কথা হয়ে গেল। তো আমাদের আর হাতে কিন্তু সময় নেই, প্রায় রয়েছে তিন মাস। আর দিন হিসাবে যদি তুমি গুনতে যাও তাহলে আমাদের হাতে আর রয়েছে একশো দিনের মতো। তো চলো সবাই পড়াশোনা শুরু করো। আজ আমি সারাদিনটাই লাইফ সায়েন্স পড়েছিলাম, যেহেতু বায়োলজির মার্কটা অনেকটাই নির্ভর করে এএনএম জিএনএমে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।